যেই মাটিতে খরা কাটল দেশের আন্তর্জাতিক ট্রফির, যেই মাটিতে দেখা মিলল নিজের অধিনায়কত্বের প্রথম বিশ্বকাপ, সেই মাটিকে ছুঁয়ে সেই মাটির কণাকে সম্মানিত করলেন রোহিত শর্মা। ভারতের বিশ্বকাপ জয়ী অধিনায়ক রোহিত বার্বাডোসের মাটি খেয়ে আবেগে জড়ালেন, আবেগী করলেন কোটি সমর্থকদেরও। গেল ওয়ানডে বিশ্বকাপ জেতার পর জয়ের আনন্দে ট্রফিতে পা রেখে বিতর্কে জড়িয়েছিলেন অস্ট্রেলিয়ার T20 কাপ্তান মিচেল মার্শ। অথচ ভারতের অধিনায়ক রোহিত শর্মা দেখালেন অন্য কীর্তি। শনিবার রাতে T20 বিশ্বকাপ জয়ের মুহূর্তকে চিরজীবন মনে রাখতে আরেকজন অধিনায়ক মাঠে ড্রাইভ দিয়ে শুলেন, মাটিকে প্রণাম করলেন এবং সম্ভবত এক কণা মাটি খেলেনও। তিনি 37 বছর বয়সী ভারতের হিটম্যান রোহিত শর্মা। ইতিমধ্যেই রোহিতের মাটি খাওয়ার সেই দুর্লভ ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে। সেখানে দেখা যাচ্ছে অত্যন্ত আবেগতাড়িতভাবে বার্বাডোসের মাটি থেকে এক কণা মাটি নিজের মুখে ভরলেন রোহিত। তার সাথে ছিল চোখের কোনায় জলও, আনন্দ অশ্রু যাকে বলে আর কি। হবে নাই বা কেন, T20 বিশ্বকাপ ফাইনালের আগে দুটি আইসিসি টুর্নামেন্টের ফাইনালে উঠেছিল ভারত, কিন্তু জয় আসেনি। এবারও তীরে এসে তরি ডুবে যাবে না তো? বারবার ঈশ্বরের কাছে প্রার্থনা করছিলেন। খেলার মাঝেই বারে বারে আকাশের দিকে তাকাচ্ছিলেন রোহিত। তিনি ছাড়া আর কেউই সম্ভবত তখনও জানতেন না ট্রফি হাতে T20 বিশ্বকাপ থেকে চিরতরে বিদায় নেবেন রোহিত শর্মা। একসময় মাঠের রাশ নিয়ে নিয়েছিল দক্ষিণ আফ্রিকা, তবুও সব কিছু দিয়ে লড়াই চালিয়ে গিয়েছেন ভারতের ক্রিকেটাররা। শেষ বলটিতে দক্ষিণ আফ্রিকা বোল্ড হওয়ার সঙ্গে সঙ্গে রোহিতকে মাটিতে লুটিয়ে পড়তে দেখা গেছে। আনন্দে আবেগতাড়িত রোহিত মাটিকে ছুলেন, প্রণাম করলেন। সকলেই প্রথমে এমনটাই ভেবেছিল, কিন্তু না, যে মাটিতে T20 বিশ্বকাপে ভারতের 17 বছরের খরা কাটল, শনিবার রাতে সেই মাটি শুধু ছুলেন না, একটুখানি খেলেনও। সেই সূত্রেও নয়া নজির গড়লেন ভারতীয় অধিনায়ক। আর রোহিতের এই কাণ্ডেই উঠে এলো অস্ট্রেলিয়ার অধিনায়ক মিচেল মার্শের প্রসঙ্গটাও। এই জয়ের পর ভারতের কাছে এখন দুটি T20 বিশ্বকাপ শিরোপা, যা ওয়েস্ট ইন্ডিজ এবং ইংল্যান্ডের সমান। Jisan Ahmed, BDCricTime.